ঐতিহ্যবাহী কুশবাড়ি গ্রামের মরহুম রওশন আলী পীর সাহেবের বাড়িতে পঁয়ত্রিশতম ওরস মোবারকের সম্মানিত সভাপতি এবং গদিনিশি উপস্থিত পীর মাশায়েখ এবং প্রত্যন্ত অঞ্চল থেকে জনগণ এখানে গান শুনতে আসছেন, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে যে বাউল বৃন্দ আছেন তাদের প্রতি আমার আন্তরিক সালাম, এবং আজকে যে ব্যক্তিকে নিয়ে যে ব্যক্তিটাকে নিয়ে এখানে উপস্থিত হয়েছি তিনি হইলেন আমাদের টাঙ্গাইল সদর পাঁচ আসনের গণমানুষের জননেতা, তুখোর ছাত্রনেতা, ছাত্রদলের সোনালী ফসল, টাঙ্গাইল জেলা ছাত্রদলের সম্মানিত সভাপতি ছিলেন, ঢাকা বিভাগীয় ছাত্রদলের সম্মানিত সহসভাপতি ছিলেন, টাঙ্গাইল জেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক ছিলেন এবং টাঙ্গাইল জেলা বিএনপির দুই দুর্বারের নির্বাচিত সাধারণ সম্পাদক, যিনি ছাত্র জীবন থেকেই যারা ছাত্রদল করে আঠারো বিশ বছর থেকে রাজনীতি শুরু করে, যার রাজনীতিক ক্যারিয়ার প্রায় চল্লিশ বছর, যার মাধ্যমে আমরা টাঙ্গাইল সদরে যার ডাকে উৎসাহিত হয়ে আমরা রাজনীতি করেছি, যার অনুপ্রেরণায় টাঙ্গাইল সদর পাঁচ আসন এবং টাঙ্গাইল সদর থানা বিএনপি সুসংগঠিত হয়েছে। এই সরকারের সতেরো বৎসর হাজারো নির্যাতনের মধ্য দিয়েই যে মানুষটা রাজপথ কাঁপিয়েছে, রাজপথে উপস্থিত থেকে এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে তার জীবন যৌবন নিয়োজিত করেছে, সেই ব্যক্তি আমাদের টাঙ্গাইল সদরের প্রিয় মানুষ, জননেতা, যাকে টাঙ্গাইলের আনাচে কানাচে আগামীতে টাঙ্গাইল সদর পাঁচ আসনের নির্বাচনে মানুষ চাইতেছে, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক ধানের শীষের কান্ডারি বিএনপির মনোনীত প্রার্থী হবেন, বিএনপির নমিনেশন দিবে এবং মনোনীত করবেন, এই আশা নিয়ে আমরা যার পিছনে যাকে সামনে নিয়ে এই রাজনৈতিকভাবে টাঙ্গাইল সদরের বারোটা ইউনিয়নে আনাচে কানাচে জনগণের সাথে জনগণের সম্মুখে দৌড়াইতেছি। সেই মহান মানুষ যার মন মাটির থেকে আকাশ পর্যন্ত আকাশচুম্বী, যে মানুষটা অত্যন্ত সাদা মনের মানুষ, এই দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের সময় গান বাজনা সভা সমিতি করতে গেলে অনুমতি ছাড়া কোনো গান বাজনা এবং সভা সমিতি করা যাইত না। সেই গান বাজনা আজকে এখন বাংলাদেশে কেয়ারটেকার সরকার আছে, উন্মুক্ত করে দিছে। আমাদের বিএনপির নেতৃবৃন্দ আমরা যারা আছি, আমাদের নেতার, আমাদের প্রিয় জননেতার অনুমতি কোনো এলাকায় গান বাজনা ধর্মসভা কোনো কিছু করতে যেন কোনো প্রকার তদবির না করতে হয়, অনুমতি না দিতে হয়। সাধারণ জনগণ যার যেরকমভাবে ইচ্ছা সেরকমভাবেই খোলা আকাশের নিচে মুক্ত মানে কথা নিয়ে সভা করবে, গানের অনুষ্ঠান করবে এবং জনসভা করবে। এটাই হলো আমাদের কাম্য। প্রিয় সুধী, আমরা আজকে যে প্রধান অতিথি অ্যাডভোকেট ফরহাদ ইকবাল সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, উনি মূল্যবান বক্তব্য রাখবেন। আমার বক্তব্যদের এখানে কিছু নাই। আমি কুচবাড়ির মানুষ, এই কুচবাড়ি আমার জন্মকর্ম। মগরা ইউনিয়ন বিএনপি নিয়ে রাজনীতি করি, জন্মগতভাবে আমরা বিএনপি করি। আমার আব্বাকে আপনারা চিনেন, এই মগরা ইউনিয়ন বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। আমরা আপনাদের সাথে কোনো দিন কোনো ক্রমে কেউ বলতে পারবেন না যে খারাপ ব্যবহার করছে। আমরা উপকার না করতে পারি, কারোর ক্ষতি করার জন্য চিন্তা ভাবনা করি না। ইনশাল্লাহ আমাদের দ্বারা এই মগরা ইউনিয়নে কোনো ক্ষতি হবে না, এই আশ্বাস আমি হলফ করে আপনাদের দিতে পারি। প্রিয় সুধী, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এই বিএনপির রাজনীতি করতে যেয়ে আমি সাতটা মামলায় পড়েছি, পাঁচটা অস্ত্র মামলা, দুইটা নাশকতার মামলা। আমি পঙ্গু হয়ে গেছি বিএনপির রাজনীতি করতে যেয়ে, দুইবার জেল খেটেছি। আমার অর্থনৈতিকভাবে এত ক্ষতি হয়েছে, বাজারে আমার একটা কাপড়ের দোকান ছিল, বাড়িতে গরুর ফার্ম ছিল, পল্টন চালাইছি, সব শেষ করে ফেলেছি রাজনীতির পিছনে। এখন আমি নিঃস্ব।
এই বিএনপির রাজনীতি করতে গিয়ে অর্থনৈতিকভাবে। তা আমি আশা করি অন্যায়ভাবে মগরা ইউনিয়নের কোনো মানুষ নির্যাতিত হবেন না। কোনো মানুষ যদি আমি বলে যাই, আপনারা যদি আন্দাজ করতে পারেন মগরায় কিছু দালাল আছে, দালালরা দালালির মাধ্যমে ভয় দেখিয়ে আপনাদের কাছে কোনো কোনো সুবিধা নিতে পারে, আমাকে জানাবেন। আমার প্রিয় নেতা অ্যাডভোকেট ফরহাদ ইকবাল অত্যন্ত সাদা মনের মানুষ, সুন্দর মনের মানুষ। যদি ফরহাদ ইকবাল সাহেব আমাদের টাঙ্গাইল সদরে ধানের শীষের প্রতীক নিয়ে আল্লাহ তাআলা নির্বাচন করার সুযোগ দেয়, আল্লাহ নির্বাচিত করে, আমরা আশাবাদী নির্বাচিত ইনশাল্লাহ হবে, ফেয়ার নির্বাচন হবে। এখন আর দিনের ভোট রাত্রে হবে না। সারা দেশের মানুষ অবাধে সুষ্ঠুভাবে যার ভোট সে দিবে, যাকে ইচ্ছা তার পছন্দের প্রার্থীকে দিবে। এই ব্যাপারে কোনো কৃপণতা হবে না, কোনো দুর্নীতি হবে না। সতেরো বছর আমরা ভোট দিতে পারি নাই, আমাদের ভোট দিনের ভোট রাত্রে হয়ে গেছে। এই জন্য আমি আর আমার বক্তব্য দীর্ঘায়ু করব না। আমার প্রিয় নেতা কিছু সময় নিয়ে কথা বলবেন, আপনারা আমার প্রিয় নেতার জন্য দোয়া করবেন। আল্লাহ যদি তাকে নির্বাচিত করে, আমরা ইনশাল্লাহ তার হাত ধরে মগরা ইউনিয়নে যে অসমাপ্ত কাজগুলো আছে, আমরা এই কাজগুলা সমাপ্ত করার চেষ্টা করব। জনগণের পাশে আসি, জনগণের পাশে থাকব, এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে এই আশা ব্যক্ত করে তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।